নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডার আরও একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা। বৃষ্টি হচ্ছিল বলে আর সকাল সকাল ঘুম থেকে ওঠাও হয়নি, মাও আর ডাকেনি। কিন্তু এই বৃষ্টির দিনটা আমাদের যতটা ভালো লাগে, যারা কাজ করেন তাদের কিন্তু অতটাও সুখের নয়। হ্যাঁ, আমিও যে কাজ করি না তা না, কিন্তু 10টা 5টা ডিউটিটা একটা আলাদা ডিউটি, আর সারা দিন ধরে যাদের কাজ করতে হয় ঘুরে ঘুরে সেটা আলাদা। এই দেখুন কাকু ভিজে ভিজেই কিন্তু দুধ নিয়ে বেড়াচ্ছে, কারণ কাকু জানে কাকু যদি না যায় ছোট্ট ছোট্ট বাছুরগুলোও কিন্তু তার মায়েদের দুধ খেতে পারবে না, গরুগুলোরও কষ্ট হবে। আবার দুধটা ঠিক সময়ে ছানা না কাটাতে পারলে কাকুরও কিন্তু সেটা আর মিষ্টির দোকানে দোকানে গিয়ে ডেলিভারি দেওয়া হবে না। এটা একটা আলাদা রুজি রুটির ব্যাপার। 10টা 5টা ডিউটি তো অনেকেই করি, কিন্তু সেটার সঙ্গে এই কাজের কোনো তুলনা করলে কিন্তু হয় না। বাপিও আজকে সকালে কোথাও যায়নি, মানে বেরোতে পারেনি বাজারের দিকে। সকাল থেকেই তো খুব বৃষ্টি হচ্ছে, তো বাপিও এদিকে মাকে একটু হেল্প করে দিচ্ছে, বাপি ওদিকে সর্ষে বেটে দিচ্ছে, আর মা এদিকে রান্নার সব জোগাড়জাত করছে। আর আমি চলে এসেছি এদিকে দুটো ঘরে বিছানা তুলে নিতে। মায়ের রান্না করতে করতেই এদিকে গ্যাস সিলিন্ডার হয়ে গেছে ফাঁকা। এ তো এক ভারী বিপদ আর ভারী ঝক্কি। তা বাপি বাড়িতে ছিল বলে সাত তাড়াতাড়ি কিন্তু সিলিন্ডারটা চেঞ্জ করে দেওয়াও হয়ে গেল। মায়েরা রান্না করতে দেরি হবে না। মা আবার এই সিলিন্ডারটা চেঞ্জ করতে পারে না। আমি যাই হোক বাপির থেকে শিখে নিয়েছি, কারণ সবসময় তো হাতের কাছে কাউকে পায় না, আর কাকেই বা ডাকবো বলুন তো। সেই জন্য কিছু কাজ কিন্তু নিজেদের শিখে নিতে হয়, এটার জন্যে নিজেদের কিন্তু অনেক সুবিধা হয়। তো দেখুন সকাল থেকে বৃষ্টি করছে, আর বাপির যদিও এসব খাওয়া একদমই বারণ, তবুও বাপি আজকে আবদার করেছিল, তাই মাও আজকে বানিয়ে ফেলেছিল। তো আজকে দেখুন হচ্ছে বাদাম ভাজা আর গরম গরম পেঁয়াজি ভাজছে মা। বৃষ্টির দিন হলে এগুলোই তো চাই বলুন, হয় মনে হয় একটু খিচুড়ি, নয়তো একটু তেলে ভাজা। আর বিকেলের দিকে বৃষ্টি হলে মনে হয় এক কাপ গরম চা আর তার সাথে একটু তেলে ভাজা, এই তো বৃষ্টির দিনের ব্যাপার। শীতকালটা যেমন একটু গরম গরম কিছু খেতে ভালো লাগে, চা কফিতেই হয়ে যায়। বর্ষাকালে আবার একটু ভাজাভুজি খেতে ভালো লাগে, আর গরমকালে তো মনে হয় শুধু ঠান্ডা জলই খায়। এই যে মায়ের সমস্ত কিছু পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজিটা কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। আর পেঁয়াজিতে একটু কালো জিরে, জোয়ান, একটু ঝাল ঝাল করে করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার তো আবার এসব তেলে ভাজা খেতে একটু বেশিই ভালো লাগে।
তবে মা দেখুন কি সুন্দর অল্প তেলের মধ্যেই পেঁয়াজগুলো সুন্দর ভেজে ফেলেছে। অতটুকু তেলের মধ্যে যে এত সুন্দর আর এতগুলো পেঁয়াজি ভাজা যাবে, আমার না এই টেকনিকটা জানা নেই। তবে এটাও মনে হচ্ছে মায়ের থেকে শিখে নিতে হবে। বাইরে নিয়ে গিয়ে ছবি তুলছিলাম বলে মা আবার বলছে সব পেঁয়াজিগুলো জলে ভিজিয়ে নেতা করে ফেলবি তো এক্ষুনি। তাই সাত তাড়াতাড়ি ঘরে নিয়ে চলে এসেছি। আর এই মোচা কাটলে না একটা কথা খুব মনে পড়ে যায় জানেন, জানি না আপনারাও এরকম করেছেন নাকি, তো করলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এই মোচার যে খোলাগুলো হতো সেগুলো নিয়ে চলে যেতাম সোজা পুকুরে। গরুতে খাবে কি ছাগলে খাবে সেসব কথা বাদ দিয়ে 4-5টা তো নিয়ে চলেই যেতাম। সেগুলোকে বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজাতাম। আমাদের বাড়িতে তো প্রচুর ফুল আছে, সেটা তো আপনারা আগেই দেখেছেন। আর সেই ফুল দিয়ে সাজিয়ে বাড়ির পাশেই যে পুকুরটা আছে তাতে ভাসিয়ে দিতাম। তো আজকেও ভেবেছিলাম যে সেরকমই কিছু একটা করব, কিন্তু মা দেখলাম তার আগেই কুচিয়ে ফেলেছে। মানে এটা আর কি মায়েরও অভ্যাস হয়ে গেছে যে মোচা যখনই হবে আমি নিয়ে চলে যাব, সেই জন্য সাত তাড়াতাড়ি মা মোচাগুলোও কুচিয়ে ফেলেছে যে গরুতে খাবে বলে। যাই হোক, আপনাদেরও কি এরকম হতো? বলতে বলতেই রানী চলে এসেছে। রানীর মোটামুটি দুধ খাওয়া হয়ে গেছে, তারপরে ও চলে এসেছে এখানে মায়ের কাছে রুটি খেতে। মোট কথা ও এলে ওকে কিছু না কিছু দিতেই হবে। আর আমের খোলাটা ও খেতে খুব পছন্দ করে, কারণ ওটা নরম থাকে। আর ওই শাক সবজি কিছু থাকলে সেটাও খেতে ভালোবাসে, কিন্তু ওই শক্ত এই আপনার মোচার খোলা এটাও খেতে পারবে না, ওর তো বয়সটা এখনও অনেক কম। তো মা ওকে দিয়ে দিল একটা রুটি। যাই হোক, খেয়ে তো মন ভরে গেল। তারপরে মা এদিকে আমার টিফিনটাও প্যাক করে দিল। আর তবুও ও এখনও এখানে ঘুরে বেড়াচ্ছে। আর এই পেট ভর্তি করে দুধ খেয়ে নিয়েছে তো, তাই একদম মনে মনে হচ্ছে ওর ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়, মনে একটা আনন্দ ফুর্তি রয়েছে। তো এখানে আমার সাথে কিছুক্ষণ খেলা করে নিল। আমার সাথে যদিও বা ওর ভাবটা অনেকটাই কম, তো আমি ওর সঙ্গে একটু ভাব করার চেষ্টা করছিলাম, সে কারণে জবা গাছের ডালগুলো একটু নিচে নামিয়ে ধরলাম। ডালগুলো তো একটু উঁচুতে উঠে গেছে, তো নিচে নামিয়ে ধরাতে দেখুন কি সুন্দর খুব খুব করে ওই কচি জবা পাতাগুলো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিল। আর তার সাথে ফুলের যা কুঁড়ি ছিল তাও মোটামুটি ওর পেটে চলে গেছে। কাল সকালে মায়ের মনে হচ্ছে ফুলে অনেকটাই কম পড়ে যাবে। যাই হোক, ও খাচ্ছিল, দেখতেও বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম একটা ছোট্ট করে ক্লিপ নিয়েই নিই। বৃষ্টি হওয়ার পর গাছপালার রূপ যেন একদমই বদলে যায়, দেখতে যে কী ভালো লাগে যে কী বলবো। তো চলুন, এদিকে আমারও বেরোনোর সময় হয়ে গেছে, বৃষ্টিটা অনেকটা ধরেছে, তো এই সময়ই ভাবছি বেরিয়ে পড়বো। আমার 10 মিনিট আগে হলেও ভালো, কিন্তু আর ভিজতে তো হবে না। তো চলুন আমিও রেডি হয়ে নিই। আজকে আর চুলটা ভিজাইনি, কারণ সারাদিন বৃষ্টির জল মাথায় টুপটাপ করে পড়েই যাবে সকাল থেকে। যতক্ষণ স্কুলে থাকবো একবার এদিক ওদিক আর বাচ্চাদের পিছনে ছোটা দৌড়াতে মোটামুটি চুল আমার ভিজেই যাবে। আজ আর বর্ষার ওয়েদারে প্রত্যেকদিন চুলটা আমি ভিজাই না। তো চলুন এদিকে আমিও রেডি হয়ে নিই, তারপর বেরিয়ে পড়বো স্কুলের উদ্দেশ্যে।
আর এই বৃষ্টির দিনে রেনকোট পরাটা একটা যেন কি বলবো, প্রচণ্ড ঝক্কির কাজ। রেনকোট পরতে প্রচণ্ড বিরক্ত লাগে, বৃষ্টিতে যা না ভিজে ঘামে তার থেকে বেশি ভিজে যায়। তো এই যে আমার রেডি হয়ে গেছে, এবার একটু টুক করে সিঁদুরটা পরে নেবো, তাহলেই আমি মোটামুটি রেডি। তারপরেই ব্যাগপত্তন গুছিয়ে বেরিয়ে পড়বো স্কুলের উদ্দেশ্যে। বৃষ্টিটা এখন প্রায় থেমেই গেছে, রেনকোট আর পরতে লাগবে না, হেলমেটটা পরে চলে গেলেই হবে, মাথাটা তো আর ভিজবে না। আর চলুন তাহলে বেরিয়ে পড়ি। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন আমাদের স্কুলের রূপটা দেখুন একদমই বদলে গেছে, খুব সুন্দর লাগছে না? কোথার থেকে যে কী যে হয়ে গেল, চোখ ভরে যাচ্ছে এখন। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।